সদ্য পদায়ন পাওয়া উনষাট ডিসির মধ্যে আট জনের নিয়োগ বাতিল করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বাতিল হওয়া আট জেলার মধ্যে রয়েছে রাজশাহী, সিরাজগঞ্জ, জয়পুরহাট, রাজবাড়ী, কুষ্টিয়া, দিনাজপুর, শরীয়তপুর ও লক্ষ্মীপুর। এছাড়া সচিবালয়ে মঙ্গলবার হট্টগোলের ঘটনায় এক সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মফিউর রহমানের রিপোর্ট।
দুই দফায় উনষাট উপসচিবকে পদায়ন করে বিভিন্ন জেলার ডিসি পদে নিয়োগ দেয় সরকার। এ নিয়ে গেল মঙ্গলবার সচিবালয়ে হট্টগোল করে পদবঞ্চিতরা। তারা প্রজ্ঞাপন বাতিল করে মেধাবী, সৎ ও যোগ্যদের পদায়নের দাবি জানায়।
যে সমস্ত অফিসার সত্যিকারের যোগ্য, মেধাবী, সৎ, এবং এদের মধ্যে যারা সৎ, মেধাবী, যোগ্য আছে তারাও যাতে থাকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানান, এরই মধ্যে আট জেলায় ডিসি প্রত্যাহার হয়েছে আর রদবদল হয়েছে চার জেলায়।
কানুন পর্যালোচনা করে ইমিডিয়েট যেটা হয়েছে, অলরেডি আটজন ডিসিকে তার নিয়োগ বাতিল করা হয়েছে আর চারটা জেলায় রদবদল করা হয়েছে ফর বেটার ফাংশনিং। তারা ডিসি থাকবে এক জেলা থেকে আরেক জেলায়।
হট্টগোলের ঘটনায় এরই মধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
সকলেই যেহেতু সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের এই বিষয়টা দেখার জন্য এই কমিটি করা হয়েছে।
তদন্ত কমিটির প্রধান জানান, সাত কর্মদিবসের মধ্যে রিপোর্ট দেওয়া হবে।
যে আমি সুপারিশ করতে পারবো, আমাকে টার্মস অফ রেফারেন্স দিবে যে তুমি এটা করো, এর বাইরে আমি যেতে পারবো না।
মফিউর রহমান, Ekushey television, Dhaka.